এ যেভাবে ফার্ম মার আরম্ভ করছে, আমার ওকার ফার্ম দিয়ে গেছি, আমি তো এমপি গেছি গো, কিন্তু আমি খামলা একলা নাম হলইও না রে ভাই, সময় নষ্ট করো না। যে এখানে উপস্থিত আছেন কোনার থেকে নাম ধরলে আধা ঘন্টা লাগেই পারবেন তো আইতে। মানছে ওয়াই গান তো নাইলে খামের কথা উনতো, দুইটার মধ্যে একটা। ওয়াই কইবাই তুমি কিতা করবা, ইটা উক না কথা শুনবার লাগে না উনকা, তুমি উনকা যেটা কইতাছ এটা আমার দ্বারা একলা কইবা খাম আনবার সময়। এমপি হইয়া শপথ নিবার পরই টাকা খরচ করে লাইছি 37 লাখ টাকা, এখনো বরাদ্দ সরকারের আইছে না। আমি দেখলাম মানছে কোনো এটা বরাদ্দ তো চিনি, মানছে কয় যে ভোট দিছে খাল করতে কাম করতে হয়। আমরা খামলা আনি না নি, মমন সিং দিয়া কয় না নি, কয় আজকে রাত কেন খাইলাও কালকে সকাল থেকে খামলে কি দেবে একা। তা আমি দেখছি বুটটা দিয়া যেমন রাত পার করে পরের দিন থেকে কয় খামলা যাও। এক ব্যক্তি আমার দ্বারা ইয়া কয় জামাই মারে, আমি কইছি আমার কার্ডটা লই যাও ওসির দ্বারা যাও গা। হয় না না তুমি আইও আমার বাড়ি। আমি ওইখানে কয় না পুলিশে না তুমি কইলে জামাই মানবো। আমাকে যদি আমি ঘরে ঘরে যাওয়া ধরি আমি তো আর বাঁচতাম না। 12 কেজি ওজন কমছে। মানুষে মনে করে এমপি হন মনে হয় খুব মজা, তবে মজা এলাকা সাইডে দিলে। ধরেন এমপি হইয়া এলাকার মানুষের সাথে ইংলিশ কইলা হইলা যে I have my parliament, একটু পরে কথা কই, পার্লামেন্ট টার্লামেন্ট ইটা কইলে না আইলো চলে, কিন্তু আমি তো দেখি মানুষে আমার খলজাত ভোট দিছে, আমি তো ইংলিশ কইলে চলবো। যে বাজারও যাই উনি বাথরুম বেলে নাই। তা আমি বললাম তোমরা 10-15 বছর করলাই কিতা? আরে নাওয়ায় ইটা ইটা বিভিন্ন বড় বড় বিল্ডিং না নাই বানাইতে, বাথরুমের জায়গা রাখতে হয় না। রানীগাঁও গেছে বাথরুম নাই, এরার দাবি বাথরুম হয়েছে খামদরাও। শতং গেছি বাথরুম নাই। তা আমি বললাম যে আগে যে মন্ত্রী সাহেব আইতা তাইন বাথরুম ধরলে কিতা করতা? হয় তাইন বাথরুম ধরলে সিনুভাইয়ের বাড়িতে টাকা। এখানে একজন সাংগঠনিক আছে সিনুভাই, সিনুভাইয়ের বাড়িতে টাকা। আমি খবর হইনা হালকা যখন শতং যাই পানি খাইছি না, আমারে কয় পানি খাইতে না আপনি? আমি বলছি না রে, যদি বস্তা ধরে আমি সিনুভাইয়ের বাড়িতে যেতাম না, কারণ আমি যেখানে যাইতাম পারবো এখানে যদি সাধারণ মানুষ যাইতো না পারে এই জায়গাতে আমি যেতাম না। এমপি সাহেব তো নিবার লেগে অকল বাড়ি রেডি, কিন্তু সাধারণ মানুষ কই যেত? এমপির খাম কি তাই খালি সাহেবের বাড়ি যেতে, আর সাধারণ মানুষের কেন যেত না?
উনকা গত সপ্তাহ খবর আইছে 2 কোটি টাকা দিছে আমারে। কয় কোটি? 1 কোটি মাধবপুর, 1 কোটি চুনারুঘাট। টিয়ার খাবি খা, এবারে খাবিটা আমি ফেসবুকের মধ্যে ঘোষণা দিছি 2 কোটি পাইছি। জীবনে উঞ্চ এমপি টাকা ভাই, এটা খবর আইছে তোমরা তো। হ্যাঁ, আমি একলা ভাই, এরা পাইছিল না, এরা যে আরো বেশি পাইছে, টাকা হিসাব দিলা না, কারণ এরা জানে যে টাকাটার মধ্যে কিছু লড়সড় করার লাগবো। আর আমার যেহেতু লড়সড়ের চিন্তা নাই, আমার হইতে অসুবিধা কিতা। আর টাকা কিতা এটা আমার বাবার টাকা নেই, এটা সরকারে দিছে। আমি খালি হইলাম গিয়া ট্রাস্টি, আমি হইলাম গিয়া ম্যানেজার। টাকাটা আইব ঘুরাই আমি রাস্তাঘাটও খরচা করতাম আর খেয়াল করতাম যাতে খাটিং খাটিং না হয়। উনকাই আমি খাটিং খাটিং না হয় এই কথা কইলে কিছু লোক শিখতে জায়গা যেটা পাইতো না রে আমার শুনো শোনো শোনো, তোমরা আমার মায়ের খাওয়াইবার ব্যবস্থা করতেছ, তোমরা ইটা কো কইয়া আমার বেজালো ফেলাও। এরপরে খালকা আবার আরেক খবর পাইছি, খালকা হয় আরো 2 কোটি আইছে। কত হয়েছে? ই 2 কোটির মধ্যে 1 কোটি চুনারুঘাট, 1 কোটি মাধবপুর। ই 1 কোটি দিতাম পারবো মসজিদ আর মাদ্রাসার খাম পাঠাইছি না নি। আমার দ্বারা যতলা মসজিদ আইতেছে, আমি কই যে কেমনে ওটা টাকা দিমু রে। সবাই আইয়া কইতাছেন যে আমার এই মসজিদ কাজ সামান্য বাকি, ইটা বাকি, ইটা বাকি। আমি ভাবছি যে ইটা কিটা টিয়ার টিকা দিলে আমি রাস্তা করবো কোন সময়, মসজিদ করবো কোন সময়। যেই খালি খবর পাইছি 2 কোটি, আমার শরীরটা জর্জর হয়ে গেছে। উনকা হুজুর দেখলেই কই মসজিদের নামটা দেন তাড়াতাড়ি, মন্দির দেখলেই কই মন্দিরের নামটা দেও তাড়াতাড়ি। তা আমি চিন্তা করলাম মাত্র 2 মাস হয়েছে এমপি হয়েছি, দেখাইছে 4 কোটি, আল্লাহ মাবুদ জানে 5 বছর হইলে ক কোটি আইব। আর এই টাকাটা যদি বাউলায় বাউলায় আমরা গরু পৌঁছাই দিলাই তারি খাটিং খাটিংটা যদি টেকাই দিতে পারি, সেদিকে লাল এমন। আর ইটা কই দেখ কই বাইরের বড় বড় নেতা কয় এ যে একটা আরম্ভ করছে ওখানটা খুললে লিখতেছে, কয় আমি বেলে জনগণকে সচেতন করে লিখতেছি, কারণ আমার এই বক্তব্য তো সারা দেশে শুনতেছে। এরা এরা এমপি রে জিগায় সালাম দেয়, আসসালামু আলাইকুম, বেশ সুমন তো টাকা পাইছে, আপনি পাইছেন নি? এরা ওকা কিছু ভাগে ভুগে কয় একটা সব বানাচ্ছে করছে এই ফুলাটা খেলে এমপি হয়েছে, একটা বুঝে না কোনটা হন কোনটা হন না, এটা একটা এমপির মান হয়ে রাখতেছে না। আমি কই মান তোমারটা তুমি রাখো, আমার টাকা আমি বাচ্চা দিলাইমু।
আর উনকা ফুলাইন ফেসবুক চালায়, কম বুঝেনি? হ্যাঁ, আমি উনকা উরু উরু ফুলাইন আমারে কয় আজকা গেছি এক জানাজাত, ও মন একলা বুড়ি হয় তোমার ভিডিও সব দেখি আমি। আমি কই ইয়া মাহবুদ, আর 10 বছর পরে রে বাবা সাউন্ড দিত না। এরা যারা ভাবতা চল ছক্কা বাঞ্জা হইরা নেতা অন যাইব, বিশ্বাস করুন আর 5 বছরে ওই যে উরু উরু জাগলা যাইন ইটাইতে চলতো না, নেতা হল বাক তুইবা কথায় কথায় জবাব দিয়ে করার লাগবো। খালি যদি কোন যে আমি এটা দিমু, এ মোবাইল বার করে কব তুমি কইছিলা 1 বছর আগে এটা দিবা, ওকে দিলাই, মোবাইলে রেকর্ড হইতেছে না নি? এই যে আমি যেটা হইতেছি রেকর্ড হইতেছে না? পারবো ভাগ দিবার কোনো সুযোগ আছে? এমন কাম কইরা দিছে শেখ হাসিনা, ডিজিটাল বাংলাদেশ। শেখ হাসিনাই দেখছেন যে এইভাবে চুরি টেকানি যেত না, দিছেন দেন মোবাইল বার করে দিয়া, ওই দেখুন এটা কিতামত মেশিন কত লাগা রয়েছে, আর হইছে নি? তবে ভাই আমি একলা পারতাম না, একলা আমি যদি প্রেশার নেই আমার মেরে দিবা। যেমন ধরুন আপনারা কত যন্ত্রণা আমি আছি, আমি যদি কই যে বালু 2 নম্বরই বালু নিতে পারতাই না, আমি যদি কই 2 নম্বরই বালু বন্ধ, তাহলে দেখা যায় আমার আশেপাশের কিছু লোক আমার উপরে খুশা হয়, একটার মধ্যে একটা ছোটখাটো পার্টনারশিপ আছে, তুমিও কাজটা বন্ধ করে দাও। আমি যদি কই যে মাটি তোলা বন্ধ, ব্রিকফিল্ডের মাটি তোলা বন্ধ, আমরা কৃষি জমি খাই লিতাছন, তাহলে বহু লোক আমার উপরে খুশা। এবার আমি যদি দাওয়াত 2 লাখ লারা না দিলাম, তো এই লাখ ঘুষা উনকা অকল ঘুষার লোক একখান হইলে তো আমার কিলাই মেরে দিবা। উনকা আমি খিতা করতাম আপনাদের কই সইয়া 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 সবাই রে কইতাছি বাইরে তোমার পেট লাথি দিবার ইচ্ছা আমার নাই, তবে আমি পয়লা বছর আস্তে আস্তে তুমি করো কমাইলাও, দ্বিতীয় বছর আমি আরো শক্ত হইব, তৃতীয় বছর আমি মরার লেগে প্রস্তুত হইব, তাও তোমারে ছাড় দিতাম না। হালকা বৃষ্টি হয়েছিল, খেয়াল করছেন না আপনারা? রাস্তাটার মধ্যে দেখবেন খালি পুরা রাস্তা খালি মাটি আর মাটি। হালকার দিনে মিনিমাম 8টা থেকে 10টা অ্যাক্সিডেন্ট হয়েছে, ইগেন হয়েছে মনে হয়। এখন যারা অ্যাক্সিডেন্টে মরছে এরা কোনো আর বালুর টাকা পাইছে নি, মাটির টাকা পাইছে নি? এর লাগে কই মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এখন আর ব্যারিস্টার সুমনের আমল হইতো না। আর এরা অনেকে আমারে মনে করে হয় এইভাবে করলে 5 বছর পরে আর ভোট পাইতাই না। আমি তোমার কইছি আমি 5 বছর পরে খারিব, মাইটে দিয়ে 5 বছর বাঁচে হই না। আর আমার কপালের নসিব যদি নেতাগিরি লেখা থাকে, এরা আমারে বাধা দিয়া পারবো?
এবার বাধা দিচ্ছেন না। মালিক ভাই খার হয়ে গেছে, মালিক ভাই কি আমার আপন রক্তের ভাই? এরপর তো জান দিলাইছে। রজব আলী ভাই খার হয়ে গেছি গিয়া, এ রায়হান খার হয়ে গেছি গিয়া, যে যেখানে পারছে, যে যেভাবে পারছে খার হয়ে গেছি গিয়া। আরে আমার তো বিশ্বাস করেন, আপনারা ঋণ কোনদিন পরিশোধ করতে পারতাম না আমি যে ইজ্জত আপনারা আমার দিয়া দিচ্ছেন। বিশেষ করে আমার ইউনিয়ন 6, ইগাইন্দার নদী রিভারে 6 নম্বরের যতলা গ্রাম পড়ছে, এরা উন্নয়ন থেকে পুরা বঞ্চিত। বোঝা যায় যেমন এরা অতিভূতের সন্তান। সদর ইউনিয়ন, অথচ নদীটা ভারিয়া দেখুন এরার অবস্থা কিতা। আমি চৌপট আশারগাঁও ইটা তো চলার মতোই না, আমি ইটার দিকে নজর দিতাছি, সব বাইলে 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 আনতাছি, খাস কাটা কইরা কইরা আনতাছি। আপনারা আমার উপরে ভরসা রাখছেন, সাউন্ড লাগতো না কুস্তা। আমি আইয়া বাড়িত নক করবো, লাগেনি, লবেনি গো লবেনি। কারণ আমি তো কইছি 2 নম্বরই পয়সা আমি বানাইতাম না, আর সরে বানাইবার লেগে দিতাম না। জানেননি আমি গত সপ্তাহ আরো 2 জায়গা কইয়াইছি, ব্যারিস্টার হিসাবে ইনকাম করছি 8 লাখ। কত? 1 লাখ টাকা খরচাপাতি দিয়া 7 লাখ টাকা লিয়ে বাড়িতে আইছি। খরচা করতাম ওই যেটা করে মালিক ভাই 7,000 রুজু করে ওই জ্ঞানের মধ্যে বইয়া ওই দেখছি আমি আজাইলো মানুষটা কেন পয়সা দেয়, ওই ওই দুইটা লাটার। এরকম কিছু লোক আছে বলে সমাজ এখনো ভালো আছে। তবে আমার একটা ইচ্ছা আছে, কথাটা আমার পছন্দ হয়েছে, নাসিরুদ্দিন সিপাহসালার নাম এখানে একটা গুল চত্বর, এটা কেমনে করলে ভালো হইব, আপনি আমারে প্ল্যান দিবা। আপনারাই কেন এই জায়গাটা যদি মালিক ভাইয়ের কিছু জায়গা পরেও দিয়া কেমনে করলে আমি বরাদ্দ দিব। একটা চত্বর এখানের মধ্যে হইলে আমার কাছে মনে হয় যে আমরা যথার্থ সম্মান দিতাম পারবো। আমরা তো খালি এই মাজারটা হওয়ার পর আমরা নেতারা তো খুব বেশি এখানে উন্নয়ন করতে পারছি না, করতে পারছি। এই রাস্তাতে মানুষের কতদিন কষ্ট দিছে, হ্যাঁ? আমি মনে হয় অন্তত 30-40 ট্রাক্টর ইট ফালাইছিলাম, মনে আছে নি? এখানে আমি বহুত গাম পালাইছি। আমার বেশি অনেক মানুষ কইছে কিছু পাগল সন্দের মনে হয়। দেখো এরা আমি ব্রিজ বানাই, রাস্তা বানাই, এরা কয় এটা পাগল। এবার সাধারণ মানুষ বুঝাই দিছে পাগল কিলা, যে লাইন সুস্থ আসলা এই লাইনে বাইক পাঠাই দিছে। আর আমি পাগল, আমার আইন নিচে একবারে চেয়ারও উনকা কয়, উনকা আবার কয় কয় পাগল না রে, এটার বুদ্ধি বেশি। কিন্তু তারপরও খামের কথা কয় না, খাম করলে যে মানুষে বুদ্ধি এইটা কয় না, হয় বুদ্ধি বেশি, এটা কয় না যে খাম করো।
তারপরে আগামী 10 তারিখ রবিবার করে না নি, 10 তারিখ আমাদের একটা ছেলে লাখায়, সে কোরআন প্রতিযোগিতায় ইরানে ফার্স্ট হয়েছে, আলজেরিয়াতে থার্ড হয়েছে। তারে আমরা একটা সংবর্ধনার আয়োজন করছি চুনারুঘাটের পক্ষ থেকে। এই টিসির মাঠ হইব, এটার মধ্যে ওয়াজ ফরমাইবেন, ওয়াজের লেগেও লুকাইবা। আমরা মনে হয় হাফিজুর রহমান কুয়াকাটা একজন আছেন, আমরা চেষ্টা করতেছি এই তাহিরি সাহেব আনার চেষ্টা করতেছি, বা চিটাগাংয়ের যারা এই মুকারম বাড়ি আনার চেষ্টা করতেছি। আমার কথা হইলো সব লাইনের তারা যেন এক জায়গায় হয়, আমরা সংবর্ধনা দিব। আমরা চুনারুঘাটের যারা আছেন আপনারা থাকতা, আমরা একটা সুন্দর পরিবেশে সম্মানিত মানুষের সম্মান দিতাম। এটাই হলো আমরা একটা কাজের মধ্যে। আমি যতদিন আছি আপনারা চিন্তা রাখুন যে সম্মানী লোকের সম্মান দেওয়ার চেষ্টা করব। তবে অনেকে আমারে কইন যে তুমি খেরে মিয়া মাথা নোয়াইলাই, মাথা নত করো খেরে, বিভিন্ন জায়গাত মাথা নত করি আমি। তাদেরকে উদ্দেশ্য করিয়া কই, আমি যাদেরকে সম্মান করি তাদেরকে সামনেই মাথা নত করি, তবে কোনোদিন ভয়ে অথবা কোনো থ্রেটের কারণে আমি কোনোদিন কারো কাছে মাথা নত করি না। আমি পরবর্তীতেও মাথা নত করবো যদি আমার সম্মানের জায়গা হয়, যদি আমার সম্মানের জায়গা হয় আমি মাথা নত করব। আমি ভুল হইলেও করব, শুদ্ধ হইলেও করব। কেউ কষ্ট পাইলে আমি মাথা নত করতে রাজি আছি, কিন্তু কেউ যদি মনে করেন আমি দুর্বল, আমি ভয়, এই ভয়ের চিন্তা ব্যারিস্টার সুমন করে না। আমি আমার মেরুদণ্ড একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে আমি বাঁকা করি নাই, করব না। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করে যাচ্ছি। আইসেননি? ও রুমান ভাই, আমি বক্তব্য শেষ করবো। আপনাদের ইউনিয়ন চেয়ারম্যান সাহেব আইসুন, এই চেয়ার দরকার রাহান, এখানে চেয়ার দরকার আপনি যান, সামনে যান গিয়া, সামনে যান গিয়া। আমি চেয়ারম্যান সাহেব যেহেতু আইসুন, চেয়ারম্যান সাহেব কইলাম, বাহার বাইরেও কইতাছি, আপনারা লিস্ট দিবা, মালিক ভাই আপনি এটা অথরাইজ করে দিবা, দিলে পরে যে সব কাজ বাকি আছে, আর মেম্বার ইমান আলী কো আর আরেক লাখ হই কেয়ার this যে তোমরা দুই লাখ কিছু বেশি পাইবে, আমার সাথে আলাদা যোগাযোগ করবা।
এই তুলনায় কিন্তু আর কোনো ক্রেস্ট আমি নিতাম না অন্য মেম্বারের কাছ থেকে, কারণ এরা যেহেতু আগেই বুদ্ধি করে লিছে, তে কিছু পাইতো না নি। তোমরা দুই লারের চিন্তা রাখলাম, প্রতিবার ওই বরাদ্দ আইলে কিছু বেশি মাল নিবা গা। ঠিক আছে, লাইনে লাইনে আইনা ঠিক করে রাখিও। আমি আপনার কাছে দোয়া চাই, আর সাকিব মাহমুদের মানুষ বাঁচাইতেছে, তা আমার একটু ছুটি দিলে আমি যাই গা। Thank you, ভালো থাকবা। আর স্ট্রিট লাইট, ওনার আইল্যান্ড স্ট্রিট লাইট, এটা একটার পর একটা তাইনের জাপানিদের সাথে যোগাযোগ আছে। আমরা জাপানির সাথে যোগাযোগ করিয়া যদি সরকারি ভাবে পারি পারলাম, না পারলে জাপানিদের সাথে কোনো একটা ওই এরার আবার সমাজ বিনির্মাণে কিছু ফান্ড আছে, এই ফান্ডও যদি আনতাম পারি কাজে লাগাই দেবো, চিন্তা করেন না। স্বপ্ন যেহেতু মালিক ভাই দেখছে, এটা পূরণ না করে আমি মরতাম না। Thank you, Joy Bangla.